আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে কয় লক্ষ টাকায় কয় হাজার টাকা যাকাত আসে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসে, বছরে হিসাব করে করে যাকাত দেবে কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? ধনীদের জন্য যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। ভালো করে বোঝেন, আমি যে যাকাতের টাকা গরিবকে দিলাম, দয়া বা করুণা করি নাই, আমার দেয়া লাগবে, এটা আমার দায়িত্ব। কথা কয় না, দিলে আমি বাঁচবো। কিন্তু গরিব আমার যাকাত না খা, মানে গরিব যে যাকাতটা নিলেন, এটা নেওয়া তার জন্য ফরজ না, কিন্তু আমার দেওয়াটা ফরজ। আমি যে গরিবকে যাকাতের টাকা দিলাম, আর গরিব যে আমার যাকাতের টাকা গ্রহণ করলেন, গরিব এই যাকাতের টাকা গ্রহণ করে বড় লোক দয়া করছে, ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়েছে। কথা কন ঠিক কিনা? আর আমরা এমন ভাব নেই, মনে হয় ধনী একটু যাকাত দিয়ে উনি মনে হয় দয়ালু সেজে গেল। কথা কন না কেন? যাকাত দেওয়া মানে দয়া বা করুণা দেখানো নয়, এটা আপনার দেওয়ার জন্য ফরজ। আপনি ধনী, এটা আপনাকে দিতে হবে, এটা আল্লাহর বিধান। আপনি আল্লাহর আদেশকে মানতেছেন। কথা কন ঠিক কিনা? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ, রাষ্ট্র, দেশ করার জন্য, যাকাত আসছে রাস্তার এপারে দশতলা, এরপরে গাছতলা, তার ব্যবধান দূর করার জন্য, যাকাত আসছে পথে পড়ে থাকা অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? হারাম। এই হারাম অর্থনীতি দিয়ে দারিদ্র মুক্ত বাংলাদেশ কেউ করতে পারবে না। এটা খালি চাপাবাজি, কথা কোন ঠিক কিনা? দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে পারবেন তখন আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা হবে যখন। দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। কুকুরের বাচ্চা হয় 8টা 10টা, বাসে কয়টা? এ কথা কন না কেন? বাসে 2-4টা বাসে। আর গাভী বাছুর দেয় বছরে একটা। কুরবানিতে এত খায়, প্রতিদিন হাজার হাজার গরু জবাই হয়। এরপরে কি কোনোবার শুনছিলেন যে এইবার মুসলমানেরা গরু না পাওয়ার কারণে কুরবানি দিতে পারে নাই? শুনেছেন? হালালের ভিতরে এত বরকত, সংখ্যায় মাত্র একটা বাছুর, একটা বাছুর। এই গ্রামে যদি এখনো তালাশ করা হয় 200-300 গরু খুঁজে পাওয়া যাবে, কুত্তা পাওয়া যাবে গোটা বিশ্বে, কুকুর কুকুর কথা কন না কেন? পাওয়া যাবে না। তো সুদের অর্থনীতিটা হলে এরকম, দেখতে মরীচিকার মতো চিকচিক করতেছে, মাথা পিছু এত আয়, পরে খুঁজে দেখে ঘোড়ার ডিম। কথা কন, কথা কন। এজন্য সুদ ভিত্তিক অর্থনীতি দিয়া বাংলাদেশকে আপনি দারিদ্র মুক্ত করতে পারবেন না। দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা ছাড়া বিকল্প কোন রাস্তা খোলা নাই। স্বাধীনতার 50 বছর কেটে গেল, যারা যাকাত দিচ্ছে দিয়ে যাচ্ছে, যারা নিচ্ছে নিয়ে যাচ্ছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। শোনেন শোনেন শোনেন, 2 মিনিটে বলে দিয়ে যায়, এরপরে সামনে আরো কথা আছে। যুবক নিরাশ হয়ে না, এসে গেছে। তোমাদের কথা আমি 5 মিনিট বলবো, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি। হ্যাঁ যুবক এদিক খেয়াল করো, শোনেন।
যাকাত মানেই পাইছে বাংলাদেশের মানুষ শাড়ি লুঙ্গি। কথা কোন, কথা কোন। এমন লুঙ্গি দেয় ধনী নিজের পরনে পরে থাকে আমানত শাহ লুঙ্গি 500 টাকা 1000 টাকা দাম, আর গরিবকে দেয় 200 টাকা লেটর লুঙ্গি, পরে থাকলে আবার জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। ধনী নিজের বউরে পরায় 5000 10,000 টাকা দামের শাড়ি, আর গরিব মহিলাকে দেয় 300 টাকা দামের শাড়ি। ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই বড় লোক, এই শাড়ি তোমার বউরে পরায়ও, এই শাড়ি তোমার মেয়েরে পরায়ও। যদি দিতে হয় 5000 না 500 দেন, মান সম্পূর্ণ রুচিশীল কাপড়। উনি তালুকদার সেরাগালি বদনা অমুক হাই স্কুল মাঠে জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করবে। জাকাতের শাড়ি লুঙ্গি 5000, মানুষ গেছে 50,000। ঠেলা ঠেলি গুতাগুতিতে পায়ের তলে পড়ে বুড়ে মানুষ 6 জন মরে গেছে। কথা কন, 32 জন আহত। কর্তব্য পেপার, বাংলাদেশ প্রতিদিন, নয়া দিগন্ত, কালের কণ্ঠ, বিভিন্ন পত্রিকায় নিউজ প্রচার হয়ে গেল। যমুনা টেলিভিশন, নাগরিক টেলিভিশন, এনটিভি, বিভিন্ন চ্যানেলে নিউজ প্রচার হয়ে গেল। উমুক শিল্পপতি জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করতে গিয়া 6 জন মরে গেছে। এইভাবে যারা জাকাতের শাড়ি লুঙ্গি বিতরণ করবে, আপনার কি মনে হয় 6 জন মানুষ মেরে যান না? ওই 6 জন মানুষের হত্যা করার গুণে নিয়ে জাহান্নামে যাইতে হবে। আর যাকাত দেওয়ার পদ্ধতি এইটা না। কথা কন, কথা কন। যাকাত কিভাবে দিতে হবে শোনেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য পরবর্তী বছরে আর কারো দুয়ারে লাইন না দেয়। কথা কন ঠিক কিনা? এই ধনীর বাড়িতে গরিব লাইন দেবে না, গরিবের বাড়িতে ধনী খুঁজে যাকাত দিতে আসবে। এটাই ইসলাম। কথা বলে ঠিক কিনা? শোনেন, এই ছেলেটা বেকার বসে আছে, ওরে যাকাতের 1-1.5 লাখ টাকা দিয়ে একটা অটো কিনে দেন, ভ্যান কিনে দেন, ওইটা চালাইয়া দৈনিক 500-700 টাকা ইনকাম করবে, ওর একটা কর্মস্থানের ব্যবস্থা হয়ে গেল। এই ছেলেটা বেকার বসে আছে, মাঠের হাট বাজারে 1-1.5 লাখ টাকা দিয়ে ছোটখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান ধরায় দেন, দেখবেন 5-10 বছর ব্যবসা বাণিজ্য করিয়া আল্লাহ চাইলে ও নিজেও যাকাত দেবে। একটা মহিলা আসছে, শাড়ি দেখিলাম, সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরাবে। যাকাতের টাকা দিয়া মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? ধনী মানুষ, ওনার যাকাত আছে 1 কোটি টাকা, কোন মতে 5-10 লাখ টাকা যাকাত দিয়ে নিজের 90 লাখ টাকা যাকাত নিজে মেরে খা। ইনি ধনী মানুষ, যাকাত দিবে 10 লাখ টাকা, কিন্তু 2-3 লাখ টাকা দিয়ে নিজের 5-6 লাখ টাকা যাকাত, নাম সামমাত্র খালি যাকাত দেয়, বুঝছেন? 200-500 টাকা এলাকার মানুষ দিয়ে কয় যাকাত দিছি, দিয়ে করে ফাটিয়ে ফেলে দিছে। ওই দেওয়ার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কি না? দিতে হলে দেওয়ার মতো দেওয়া লাগবে। আপনার 1 লাখ টাকা একজন দেন, 5 লাখ টাকা পাঁচজন দেন, কথা কন।
এই জন্য দরকার হলো যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা। এদেশের অনেক মন্ত্রণালয় আছে, আছে না নাই? একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে। কারণ যাকাতের খাত কয়টা, কিভাবে যাকাত আদায় করা লাগে, কোন পদ্ধতিতে বন্টন করা লাগে, এই জ্ঞান আলেমদের কাছে আছে, ওই গুমসুরের কাছে নাই। কথা কয় রাগ করছেন? করেন, সমস্যা নেই। কাল এক মেম্বারের কথা বলতে গেছি, আমার কয় হুজুর ওয়াজ বন্ধ করেন। করলাম শালা তোরা ভালো থাক। কথা কন ঠিক কি না? হক কথা বলা লাগবে, মন খারাপ করেন না। এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া লাগবে। তারা কি করবে? এদেশের সমস্ত ধনীদের তালিকা করবে। তালিকা করে কার কয় কোটি টাকা কোথায় আছে হিসাব নিকাশ কইরা আলেমেরা যাকাত আদায় করবে। ধনী যাকাত দেবে না, যাকাত আদায় করা লাগে। তারপরে আলেমেরা কি করবে? যারা যাকাত খাওয়ার উপযোগী এদের একটা তালিকা করবে, করে সুন্দর করে যাকাত বন্টন করবে। আর ওদেরকে দিলে মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় 50 লক্ষ মানুষকে 2500 করে টাকা বিকাশে পাঠাইয়া দিল। নেতা বইয়ের নামে সিম কার্ড খুলিয়া ওর ভিতরে 2500 টাকা ঢুকেছে। ওদেরকে যাকাতের এই বিপুল পরিমাণে অর্থ দিলে সব টাকা বিদেশে পাচার করবে। কথা কম।